আজকে আমার ছেলে মেলা যাবে, দেখুন বিকাল থেকে রেডি হয়ে বসে আছে। গত দুই দিন থেকে নতুন একটা গান শুরু হয়েছে, ও মেলা দেখতে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা খুব বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো দেখুন আমরা চলে এসেছি মেলায়। আজকে আর বাড়ির কাজকর্ম ওইসব শেয়ার করিনি, সোজা চলে এসেছি মেলায়। আমাদের বাড়ির ওখানেই আর কি একটা মেলা বসেছে। তো আমার ছেলে জুবাইরের মুখ থেকে দুই তিন দিন আগে শুনেছে, আর সেই গান শুরু হয়েছে, সে মেলা দেখতে আসবে। তো আসলে আমার সময় হয়ে উঠছিল না, আর ও প্রতিদিন কান্না করে প্রতিদিন কান্না করে ও মেলাতে যাবে। তো ও আসলে মেলাতে আসে স্পেশালি ওই যে খেলনা কেনার জন্য, আর হচ্ছে ওই যে বাচ্চাদের যে রাইডসন গুলো থাকে ওগুলোতে আর কি চড়ার জন্য। তো ওইদিকে আমার আহ বোনের মেয়েরাও ওরাও যাবে, কান্নাকাটি করতেছে। আর ওদের যেহেতু গাড়ি আছে, তো ওরা বলতেছে ওদের গাড়ি নিয়ে যাবে। আমরা বললাম ঠিক আছে, আমাদেরকেও নিও সাথে। তো যাই হোক ওরাও এসেছে ওদের বাচ্চাদেরকে নিয়ে, আর সাথে আর কি আমরাও এলাম। তো এখানে এসে আসলে দেখতে পাচ্ছি মেলাতে ওই ধরনের কিছুই নেই, কারণ মেলাটা এখনো পর্যন্ত ওইভাবে সাজিয়ে গুছিয়ে উঠানো হয়নি। ও জাস্ট কিছু দোকান পাট আছে, তবে অতটাও ভালো দোকান এখানে দেখতে পাচ্ছি না। তো আমি আবার মেলার গেটের ওখানে এসেই মন খারাপ হয়ে গেছে, ভাবছিলাম এখান থেকেই ফিরে যাই। তারপরে তো আমার ছেলের কি কান্না কি কান্না। তো যাই হোক এসেছি যখন একটু ঘুরে ঘুরে দেখি। আর মেলাতে এসেছি আচার কিনবো না এটা তো হতেই পারে না। মেলার সব থেকে ইন্টারেস্টিং যে জিনিসটা সেটা হচ্ছে আচার। মেলাতে আমি যদি কখনো আসি, আসলেই প্রথমে আচার কিনি। তো এখানে দেখুন নানান ধরনের আচার আছে। মেলাতে ঢুকতে না ঢুকতে আমার নজর পড়লো আচারের উপর। তো আমার মনে থাকা অবস্থায় ভাবলাম এখান থেকে কিছু আচার কিনে নেই। আর আচারটা নিতে মানে আরেকটা সুবিধা আছে, দোকানদার বলতেছেন টেস্ট করো, টেস্ট করে দেখে তারপরে নাও। তো আমি একটা একটা করে টেস্ট করে দেখতেছি, আর আমার যেটা পছন্দ হচ্ছে আর কি দুই তিন ধরনের আচার নিব। তো জুবাইর এখান থেকে জলপাই আচার নিতে চাচ্ছে, আর আমি চালতার আচার, বড়ইর আচার আর তেঁতুলের আচার, এই আচারগুলোই আমার ভালো লাগে, তো আমি ওগুলোই নিচ্ছি। আর জুবাইর বলতেছে ওর জন্য এই যে জলপাইয়ের টক আচারটা নিচ্ছি, ও আবার মেয়েদের মতন করে টক খেতে ভালোবাসে। তো তারপরে আমি যে উদ্দেশ্য নিয়ে মেলায় এসেছিলাম, আমার উদ্দেশ্য ছিল আমি কিছু ইউনিক সুন্দর সুন্দর বাসন পেলে নিব। মেলাতে আসলে দেখা যায় অনেক সময় ইউনিক ইউনিক ডিজাইনের বাসনপত্র থাকে, তো ওইরকম কিছু জিনিস নিতে চাইছিলাম। আর সেই সাথে আমি কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নিতেও চাইছিলাম। তো আগে এখানে বাসনে একটা দোকান পেয়েছি, যাই হোক এখান থেকে দেখি কি কি নেওয়া যায়। তো আমার আবার মেলা দেখার এত শখ নেই, বা আমি মেলাতে আসি বিশেষ করে যে বাসনপত্র, তারপরে ফুল, মানে যেগুলো বাজারে পাওয়া যায় না আর কি, একটু ইউনিক ইউনিক যে ডিজাইনের কিছু থাকে ওইগুলোই নেওয়াটাই মানে আমার মেন উদ্দেশ্য। তো যাই হোক এখানে বাসন দেখছিলাম, বেছে বেছে দেখা যাক তারপরে কোনটা নেওয়া হয়, সবটাই ঘুরে ঘুরে দেখছিলাম। তো তারপরে আমার যেটা পছন্দ হবে সেটা নিব। আর আজকের এই ভিডিওতেই আমি আপনাদের সাথে শেয়ার করব মেলা থেকে ঠিক কি কি নিলাম, সবটা এই ভিডিওতে থাকবে। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ওই মেলাটাও যেহেতু আমাদের বাড়ি থেকে বেশি দূরে বসেনি, তাই আসতেও তেমন একটা অসুবিধা হয়নি। সন্ধ্যার পরেই বাসা থেকে বেরিয়েছি আর কি, মাগরিবের নামাজের পরে, মাগরিবের নামাজ পড়ে তারপরে এলাম। আবার এশার নামাজের আগে চলে যাব, বেশি দূরে নয় আর কি। তো যাই হোক এখন হেঁটে হেঁটে একটু দেখছিলাম। আর এখানে মেলা বসেছে ঠিকই দেখতে পাচ্ছেন, কিন্তু মেলাতে মানুষ কম। তার কারণ আমরা যেদিন এসেছি ওই দিন আসলে আমাদের ওখানের আর কি একজন নতুন মন্ত্রী আসতেছেন, মানে উনি নতুন মন্ত্রিত্ব পেয়েছেন, আর যাকে রাস্তায় ফুল দিয়ে বরণ করে আর কি নেওয়া হচ্ছে। তো ওখানেই আসলে সবাই চলে গেছে মেলাতে, যারা যারা অ্যাডাল্টরা ছিল আর কি, সবাই ওই মন্ত্রীকে বরণের ওখানে চলে গেছেন, ওর জন্য মেলাটা খালি দেখতে পাচ্ছেন। তো যাই হোক হেঁটে হেঁটে একটু দেখছিলাম, আর আমার আবার ভালোই লাগছিল মানুষ কম দেখে, কারণ মেলাতে আসলে বেশি মানুষ দেখলে আমার আবার কেমন জানি লজ্জা লাগে। তো মানুষ কম ওই জন্য ভালোই লাগতেছে। আর আরেকটা ভালো লাগার জিনিস যেটা হচ্ছে সাউন্ডটা অফ ছিল। মেলাতে আসলে আসলে গানের শব্দে কান জ্বালাপালা হয়ে যায়, কিন্তু ওই যে মন্ত্রীকে বরণ করা হচ্ছে ওই জন্য আর কি ওরা মেলার সাউন্ডটা অফ রেখেছে, মিউজিকগুলো আর কি অফ রেখেছে, আপাতত কোনো মিউজিক বাজতেছে না। তো আমাদের বাসা থেকে শুধু জুবাইর, আমি, আরিয়ানের বাবা আর আরিয়ান এসেছি। শিফা, ওয়াহিদা ওরা আসে নাই। ওয়াহিদা ইচ্ছা করে আসতে চায়নি, কারণ ও আবার গাড়িতে উঠলেই বমি করে। ওর বাড়িতে যখন আমি নিয়ে যাই আগে থেকে বমির ট্যাবলেট খাইয়ে তারপরেও দেখা যায় রাস্তায় বমি করতে করতে একেবারে মরণ দশা হয়ে যায়, ওই জন্য ও আসতে চায়নি। আর একজন যেহেতু আসছে না তাই অন্যজনকেও আর কি আর নিয়ে আসা হয়নি, গাড়িতেও জায়গা ছিল না। আর শিফাকে এর আগে আরো কয়েকবার মেলায় নিয়ে যাওয়া হয়েছে, ওই জন্য ভাবলাম ও ওয়াহিদার কাছেই থাক, আর বাসায় মা আছেন, মার কাছে আর কি ওদেরকে রেখে এলাম। তো ওয়াহিদার আবার এদিকে সেদিকে যাওয়ার তেমন একটা মন নেই, ও গাড়ির বয়ে আসলে কোথাও যেতে চায় না। তো যাই হোক এখানে দেখুন আরিয়ান আবার এই যে এখন সে হেলিকপ্টার চড়বে।
তো ওকে এখন হেলিকপ্টারে উঠিয়ে দেওয়া হয়েছে, আর সাথে যে হাসিনার মেজ বোন আর ছোট বোন ওরা দুজনও উঠেছে। তো ছোটটা কান্না করে করে উঠলো, তো উঠেই আবার কান্না শুরু করে দিয়েছে, ও নেমে যাবে। ওকে যখন উঠানো হচ্ছিল তখনই আমি বলেছিলাম যে ও কান্না করবে, তো উঠানোর পরেই কিন্তু ও কান্না শুরু করে দিয়েছে। তাই দেখতে পেলেন ওর বাবা ওকে নামিয়ে নিয়ে গেলেন। আর এখন আরিয়ান আর শারমিন আর কি ওরা দুইজন রয়েছে। মেলায় এসেছি, নাগরদোলা চড়বো না এটা তো হতেই পারে না, কারণ মেলাতে আমার সব থেকে ইন্টারেস্টিং যে জিনিসটা সেটা হচ্ছে নাগরদোলা। আমি আগেও যতবার মেলায় গেছি তখনই মানে আমি নাগরদোলাটা চড়তাম, আর আজকেও কিন্তু আমি মনে মনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাই ভাবতেছি যে একবার হলেও আমি নাগরদোলাটা চড়ে তারপরে বাসায় যাব। তো যাই হোক, এর আগে আবার ওরা বলতেছে ফুচকা খাবে, তো এখন ওদেরকে একটু ফুচকা খাওয়ালাম। তারপরে আবার ওই যে আরেকটা বাসনের দোকান পেলাম, ওখানে চলে এসেছি। এখন ওখান থেকে আহ ভাবতেছি টুকটাক কারো কিছু বাসন নিব, আর শিফা ওয়াহিদার জন্য কিছু একটা জিনিস নিতে হবে। তো কিছু একটা জিনিস বলতে ওরা দুইজনই আমাকে আসার সময় বলেছে ওদের জন্য মেকআপ বক্স কিনে নিতে। তো এদিকে দেখুন জুবাইর ওই যে মন্ত্রীকে বরণ করারও একটু ভিডিও করেছিল, আপনাদের সাথে শেয়ার করে নিলাম। ওই যে দেখুন মন্ত্রীকে সবাই ফুল দিয়ে বরণ করতেছেন, রাস্তা একেবারে বন্ধ, মেলাতেও সাউন্ড গান বাজনা সবকিছু বন্ধ। তো এখানে উম হাসিনা তার দুই বোন ওরাও টুকটাক কিছু কিনতে চাচ্ছে, ওদেরকে সামান্য আহ টুকটাক কিছু জিনিস কিনে দিলাম, এই যেমন হেয়ার ব্যান্ড। তো এই যে ছোটটাও দেখুন একটা হেয়ার ব্যান্ড দেখেও নিতে চাইতেছে, আমি কালারটা বলতেছি কোনটা, ও ফাইনালি রেডটাই সিলেক্ট করলো। আর ওখান থেকে ওয়াহিদা শিফা ওদের জন্য আর কি এক দুইটা জিনিস নিব, আর সাথে হচ্ছে ওদের যে ওদের জন্য আর কি দুইটা মেকআপ বক্স খুঁজতেছি। তো মেলাটাতে আসলে তেমন কিছু নেই, মেলাটা এরকম হবে জানলে আমি এত কষ্ট করে শীতের রাতে আসতামই না। আমার উদ্দেশ্য ছিল সুন্দর সুন্দর দেখে আর কি কিছু আর্টিফিশিয়াল প্ল্যান্ট নিব, যেগুলো ঘরের কর্নারে আর কি রাখা যায়। তো আমার ইচ্ছা ছিল এবার মেলা থেকে আমি এরকম কিছু প্ল্যান্টস কিনবো, বড় বড় যেগুলো আর কি। তো আসলে এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের কোনো দোকানই নেই, তো ওর জন্য আর কি আর খুঁজে খুঁজে পাইনি, আমার মনটা খারাপ হয়ে গেছে। আর জুবাইর এখানে যে এটা সেটা হাতে নিয়ে দেখতেছে, ও আসলে ওর মতন কিছু কেনার পাচ্ছে না। তো যাই হোক, আগে ওদেরকে ফুচকা খাওয়াতে নিয়ে এসেছিলাম, কিন্তু ফুচকার দোকানে খুব ভিড় ছিল, এখানে একটা মাত্রই ফুচকার দোকান। তো ফুচকার দোকানটাতে ভিড় থাকায় আমরা চলে গিয়েছিলাম। তো এখন দেখা যাচ্ছে জায়গাটা খালি হয়েছে, তাই আবারও ওদেরকে নিয়ে এলাম ফুচকা খাওয়ানোর জন্য।
আমার ছেলে একটার পর একটা গান তুলতেছে। প্রথমে ও হচ্ছে হেলিকপ্টার চড়বে, তারপরে সে ফুচকা খাবে। তো ফুচকা খাওয়ার পরে আবার নতুন করে কোন গান তুলে আল্লাহ জানেন। তো এর মধ্যে কিন্তু আরেকটা গান তুলেছিল ও, যে নাগরদোলা চড়বে। তো আরিয়ান এর আগে আরো দুই তিনবার নাগরদোলা চড়েছে। আমার ছেলে আবার আমার মতন মানসিক দিক দিয়ে বা এই যে ফিজিক্যালি যেটাই বলো অনেকটা স্ট্রং। ওকে মানে যেটাতে বসানো হয় ও সবটাই চড়তে পারে। অনেক সময় দেখা যায় নাগরদোলাতে অনেক বড় বড় লোকরা উঠে কান্না করে, কিন্তু আমার ছেলে নাগরদোলা চড়তে বেশ ভালোবাসে। তো যাই হোক, আমি যদি উঠি তাহলে ওকেও নিয়ে ভাবতেছি উঠবো, কারণ এর আগেও ও আরো তিন চারবার উঠেছে। তো যাই হোক, বারবার ঘুরে ফিরে ওই বাসনের দোকানগুলোর পাশেই আসছিলাম। তো কয়েকটা দোকান দেখে বেছে বেছে আর কি সামান্য কয়েকটা জিনিস নিয়েছি, যেগুলো আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। তো এখানে এসে আমার একটা জিনিস ভালো লেগেছে, এই কাপগুলো, এই যে মাটির ডিজাইনের কাপ। এরকম কাপ আমি আগেও নিয়েছিলাম, তবে ডিজাইনটা ওরকম ছিল না, একটু লম্বা লম্বা টাইপের ছিল। আর এই কাপগুলো আমার কাছে বেশ ইউনিক লেগেছে, ভালোই লেগেছে, তাই ভাবলাম নিয়ে নেই। তো যাই হোক, কাপগুলো দেখছিলাম, এখনো কোনটা নিচ্ছি এখনো ফাইনাল হয় নাই। তো বাকিগুলো আমার কাছে নর্মালি লাগতেছে। এখানে তো অনেক ধরনের গয়নাগাটি আছে, কিন্তু এই যে যেটা বাজারে পাওয়া যায় ওইটাই আর কি। তা আমি যদি মেলাতে আসি তাহলে একটু ইউনিক কিছু নিতে চাই, যেটা সচরাচর দোকানে পাওয়া যায় না বা বাজারে পাওয়া যায় না, মেলাতেই আসলে পাওয়া যায়, বা বাসায় নেওয়ার পরেও যেন মনে হয় এটা মেলা থেকে কিনা। তো এখানে যে ছোট ছোট এরকম দুইটা চেইন নিচ্ছি ওয়াহিদা আর শিফার জন্য, আর একটা নিব আমার জন্য। আর এখানে যে আরো কানের দুল, তো ওগুলো তো বাচ্চারা পরতেও পারে না, আর আমি তো ওইসব পরিও না, তো দেখছিলাম আর কি। তো শেষের দিকে ওখানে মন্ত্রীর মিটিং শেষ, আস্তে আস্তে আর কি লোকজন বেশি হওয়া শুরু করেছেন, লোকজন বাড়া শুরু করে দিয়েছেন। আমরাও এখন আস্তে আস্তে চলে যাব। আর এখানে যে কি এটা কার্ড তুলে নাম্বার মিলিয়ে প্রাইজ নিচ্ছি। তো আমি কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম, এখানে যে একটা সাইকেলও আছে প্রাইজ হিসাবে। তো আমি যেটা বুঝতে পারি ওটা আসলে ওদেরই লাভ। অনেকগুলো টাকা দিয়ে তুমি কার্ড কিনবে, কিন্তু পরে দেখা যায় যে কোনো প্রাইজই পাওয়া যায় না। তো যাই হোক, ফাইনালি আমরা এই যে মা ছেলে আহ চলে গিয়েছিলাম নাগরদোলা চড়ার জন্য। আমি ভাবছিলাম চড়বো না, তারপরে মানে আরিয়ানের কান্নাকাটিতে ফাইনালি আমাকে যেতেই হয়েছে। তো আমাকে নিয়ে ও নাগরদোলা চড়লো। আর আমি আসলে ওঠার সময় মোবাইল নিয়ে ওঠার সাহস পাই না, কারণ এক হাত দিয়ে আমাকে ধরতে হয়, এক হাত দিয়ে আবার ছেলেকে ধরতে হয়েছে, ওর জন্য মোবাইল নেইনি আর ভিডিও করা হয়নি। তো শেষের দিকে আবার জুবাইর উঠেছিল। জুবাইরের মানে জুবাইর নাগরদোলাতে উঠে মুখের কি অবস্থা করেছিল, মানে একটু পর হয়তো ও হাত পা ছেড়ে পড়ে যেত, এরকম একটা অবস্থা। পরে আমি ওদেরকে বলে ওকে নামিয়ে দিয়েছি। এই যে দেখুন জুবাইর, তো ও আর একটু সময় থাকলে বমি করতো, তারপরে হয়তো কান্নাও শুরু করে দিত। তো তারপরে আমি ওদেরকে বলে যে ওকে নামিয়ে দেও, তাই এক দুইবার আর কি নাগরদোলাটা ঘোরার পর ও নেমে গেছে। তারপরে আরিয়ান এই যে দেখুন আবার সে এখন এটা চড়বে। তো যাই হোক, টিকিটের মূল্য এতটা বেশি ছিল না, তিরিশ টাকা পঞ্চাশ টাকা ওরকম ছিল। তো ফাইনালি সে যে শারমিনকে নিয়ে এখন এখানে উঠবে। তো এখানে একটা মজার বিষয় আছে, দেখুন একজন পাঞ্জাবিওয়ালা হুজুর আছেন, ছোট হুজুর, ওই যে দেখুন নাচানাচি করতেছেন। তো উপর থেকে ওনার নিচে পড়ার দৃশ্যটা একবার দেখুন, এই যে দেখুন। তো হুজুরকে দেখে আমরা হাসছিলাম, হুজুরের পুরো পাঞ্জাবিটা একেবারে কালো হয়ে গেছে এটা চড়তে চড়তে। এই যে দেখুন হুজুর একেবারে হাত পা ছেড়ে শুয়ে পড়েন। তো যাই হোক, আমরা এখন চলে যাব, আটটা বেজে গেছে। আহ এই সাড়ে ছয়টার দিকে মনে হয় এসেছিলাম, প্রায় দেড় ঘন্টা সময় এখানে কাটালাম। এখন আবার বেরিয়ে পড়বো, কারণ অনেকটা ঠান্ডাও লেগেছে। তো মেলায় এসেছি, কিছু খেয়ে যাব না এটা তো আর হতে পারে না। ভাবলাম একটু আহ পাকোড়া খাই। তো আমার খাওয়ার মতন এখানে কিছু নেই, আমার দুলাভাই আর কি পাকোড়া নিয়েছেন, তো আমাকে জোর করছিলেন, আমি একটা আর কি একটু ট্রাই করলাম। তো বাকিরা আরিয়ানার বাচ্চারা আর কি চাউমিন খাচ্ছে, আর বাকি আমরা বড়রা একটু পাকোড়া খেলাম। তারপরে আবার ওই যে দেখুন আস্তে আস্তে বেরিয়ে পড়েছি, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো বাড়িতে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো মেলা থেকে কি কি নেওয়া হলো আর কতটা নেওয়া হলো। বাসায় পৌঁছাতে পৌঁছাতে হয়তো সাড়ে আটটা বেজে যাবে। তো বাসায় এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম এশা নামাজ পড়ে। তারপরে যে দেখুন পরদিন সকালবেলা মেলা থেকে কি কি জিনিস আনলাম, ভাবলাম আপনাদেরকে দেখিয়ে নেই। তো আমি এই যে কাপগুলো আপনাদেরকে ওখানে দেখিয়েছিলাম, ওই কাপগুলোই এনেছি। আমি এখানে দশটা কাপ এনেছি। কাপগুলো সত্যি আমার কাছে ভালোই লেগেছে।
মানে কম দামের মধ্যে আর কি ভালো কিছু। তো এখানে পাঁচটা কাপ একশো টাকা নিয়েছে, একটার দাম আর কি বিশ টাকা করে পড়েছে। এই যে দেখুন, ঠিক কলসির মতন, মুখের দিকটা কলসির মতন বা যে রান্না করার হাঁড়ির মতন, ভালোই লাগলো, একেবারে মাটির গটের মতন আর কি। তো এখানে দশটা কাপ আছে। এই যে দেখুন, পাশ থেকে মানে কাপের সাইডটা থেকে আপনাদেরকে দেখাচ্ছি, ভালোই লাগতেছে। আর সাথে যে ছোট ছোট কয়েকটা সার্ভিং প্লেট, কলা পাতার ডিজাইনের। তো এগুলো আমার ভালোই লাগে। অনলাইন থেকে কিনতে গেলে দেখা যায় দামটা বেশি পড়ে যায়। বারবার আমি অনলাইনে ঢুকেছি, কিনতে গিয়েছি, মানে অর্ডার দিতে গিয়েছি, তারপরে আবার করিনি। আর এই যে আরো বড় চারটে প্লেট এনেছিলাম, তো দুইটা প্লেটে সকালে মানে ভাত খাওয়া হয়ে গেছে, এটা করা হয়ে গেছে, এখনো ধোয়া হয়নি। তো এরকম চারটা প্লেট এনেছি, এই যে কলা পাতার ডিজাইনের, ভালোই লাগতেছে আমার কাছে। আর ওগুলো একটু বড় বড় মোটা মোটা, আর একটু পাতলা ছিল, তবে আমি মোটাটা এনেছি। মোটাটার দামটা একটু বেশি, মানে বিশ টাকা করে বেশি নিয়েছে। আর পাতলাটার দেখা যায় পরে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো ওর জন্য একটু মোটাটা আনলাম। আর সাথে এই যে এটা তো চিনতেই পারতেছেন, রুটি করার জন্য আর কি এটা নিয়ে আসা, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আনলাম। আর এই যে ছোটো ছোটো দুইটা মেকআপ বক্স, একটা ওয়াহিদার আর একটা শিফার। আমি কখনো ওই ধরনের মেকআপ বক্স ইউজ করিনি, কিন্তু ওরা বাচ্চা মানুষ, ওদের হয়তো ইচ্ছা, ওর জন্য আমাকে বলেছিল। তো আমি অনেকগুলো দোকান খুঁজে খুঁজে দেখছিলাম, আমি চাইছিলাম আর একটু বড় সাইজের আনতে, কিন্তু আর পাইনি। মানে ওই ওই সাইজেরই কয়েকটা পেয়েছিলাম, তার থেকে দুইটা নিয়ে এলাম ওদের জন্য। তো ভাবতেছি দুইটা আর কি দুইজনকে বলবো, প্রথমে ছোটোজনকে বলবো, তো ছোটোজন নেওয়ার পরে বড়জনকে বলবো, ওরা যেটা নিবে, দুইটাই সেম দামের। তো ওরা মানে একজন নেওয়ার পরে আরেকটা যেটা থাকবে অন্যজন নিবে। তো আমি দুইটা দুই ডিজাইনের আনলাম, তার কারণ ওরা কিন্তু প্রচুর শিয়ানা, একজন এটা ভেঙে তারপরে অন্যজন এটা পাল্টে ফেলবে, তো এটা নিয়ে আবার ওরা দুইজন ঝামেলা করবে। ওই জন্য ভাবলাম দুই ডিজাইনের দুইটা আনি সেম দামের। আর দুইটা হেয়ার ব্যান্ড এনেছিলাম, দুইজন স্কুলে নিয়ে গেছে। আর দুইটা ছোটো চেইন, এই যে যেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ওই একই ডিজাইনের তিনটা চেইন এনেছিলাম আমার জন্য আর ওদের দুইজনের জন্য। তো এই যে এটা ফাইনালি ওয়াহিদা সিলেক্ট করে নিয়েছে, মানে বক্স দেখে সিলেক্ট করেছে। আর আগে যেটা দেখিয়েছি ওটা শিফা নিয়েছে। তো যাই হোক, ওইটুকুই আনা হয়েছে, আর কিছু আমার পছন্দ হয় নাই আর আনাও হয় নাই। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।